তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে দীর্ঘদিন যাবৎ অসুস্থ, হসপিটালে আছে। ওনার জন্য আমরা আজকে ৮ নম্বর ওয়ার্ড থেকে কন্ডুবদি গ্রামের পক্ষ থেকে আজকে যুব সমাজের, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাইকারচর ইউনিয়নের দলের পক্ষ থেকে তার জন্য আমরা দোয়া ও মিল্লাতের যারা আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পাইকারচর ইউনিয়নের, আমার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাইকারচর ইউনিয়নের সদস্য সচিব নুরুল ইসলাম উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, মোশাররফ, মনির, ইসমাইল মেম্বার, কবির হোসেন, আবু দায়ান সহ রানা, আলামিন, শাহজাহান, গোলজার, আমাদের ৮ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক লোকমান সহ বকুল, ইসমাইল মেম্বার, আলামিন, আব্দুল হান্নান, জব্বার মামু, আব্দুল ওয়াহাব সহ ইসুফ আলী সহ সকলের নামে আমি বলতে পারবো। আসলে দুপুরবেলা ক্ষুধার সময়, ক্ষুধায় কিন্তু সবাই আমার নিজের কাছে খারাপ লাগতেছে। আসলে আমারও দেরি হয়ে গেছে, আমি কিন্তু জামাত পাই নাই। আমি বালাপুর একটা বিচার ছিল মাপের, ওইখান থেকে আমি তাৎক্ষণিকভাবে মেঘনাবাজার যে রাস্তা, এটা আপনারা সবাই জানেন, দীর্ঘদিন আওয়ামী লীগের আমলে কয়েকবার এটা উদ্বোধন করছে, হয় নাই। কিন্তু আজকে ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর রাস্তা আজ থেকে প্রায় 4 মাস আগেই, 3 মাস আগে কন্ট্রাক্টরের ইয়া হয়েছে, কিন্তু কন্ট্রাক্টর এখন চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার কারণে যে সময় লাগছে, আজকে কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার আসছে, ওইখানেও আমার ফোন দেওয়ার সাথে, যার জন্য আমার দেরিটা হয়েছে। আমি সকলের কাছে আমার দেরি হতে এবং আমরা দলের দায়িত্ব, আমার সদস্য সচিবও, কিন্তু আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নেই। আপনারা আমাদেরকে ক্ষমার চোখে দেখেন, কারণ আমরা আসলে হয়তো নামাজের পর পরে থাকার কথা ছিল, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নরসিংদী জেলা, আমাদের সাবেক এমপি, নরসিংদী জেলার সভাপতি, সাবেক ডাকসুর জিএস খায়রুল কবির খোকন ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক, ওনার নেতৃত্বে, ওনার নির্দেশক্রমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনার নির্দেশে সবার কাছে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশব্যাপী বাংলাদেশের ৬৮,০০০ গ্রামে প্রতিটা মসজিদ, মন্দির, গির্জায় সব জায়গা থেকেই কিন্তু প্রতিদিন দোয়ার দরখাস্ত আছে। আমরা সবাই আমাদের ইউনিয়নও গত শুক্রবার আমরা প্রতিটা মসজিদেই কিন্তু আমরা দোয়া করাইছি। কিন্তু আমরা প্রতিদিনই, আজকেও কিন্তু আমাদের নেতা জনাব খায়রুল কবির খোকন ভাই মাধবদী জালপট্টি মসজিদে আজকে বিকালবেলা মিল্লাতের আয়োজন আছে, কিন্তু খোকন ভাইও কিন্তু বসে নাই। আমরা হয়তো মসজিদে, আমরা হয়তো বিভিন্ন ওয়ার্ডে আমরা করি, খোকন ভাই কিন্তু জেলায় এবং ওনার থানা প্রতিটা জায়গায় জায়গায় কিন্তু প্রতিদিনই কিন্তু মিলাদ মাহফিলে অংশগ্রহণ করছে। আমি সবার কাছে কথা না বাড়িয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা যেন পুরোপুরিভাবে সুস্থ হয়, সবাই প্রাণ খুলে মন খুলে ওনার জন্য দোয়া করব। আবার যেন আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা পুনরায় যেন আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পারি। সবাই আল্লাহর কাছে আমরা খাস নিয়তে আমরা সবাই দোয়া করব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যারা এই মিলাদ মাহফিলের আয়োজন করছেন তাদের সবার প্রতি আমি দোয়া করি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।